কি করছো গো?
এই তো যেগুলো কিনে নিয়ে এসেছি গোপাল ভাইদের জামাগুলো, ওইগুলোই দেখছি। এই দেখ ছোটকে জামাটা পরিয়েছি, কত সুন্দর লাগছে দেখ।
ও দেখি। হ্যাঁ, কি সুন্দর লাগছে গো দেখতে।
হ্যাঁ, আমি দোকানদারকে বলেই এসেছিলাম যে আমি নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে দেখবো যদি ছোট বড় কি হয়। ওই জন্য এখন পরিয়ে দেখলাম যে ছোট বড় কিছু হচ্ছে নাকি, দেখলাম, দেখি না ঠিক আছে পুরো একদম।
ও দেখি জামাগুলো দেখাও সবাইকে।
হ্যাঁ দেখাচ্ছি, ছোট জামাটা দেখেছিস কত সুন্দর লাগছে।
হ্যাঁ, কত সুন্দর লাগছে। কালকে তুমি কত গপুদের জন্য শপিং করে এনেছো, সেগুলো দেখাও সবাইকে, কি কি তুমি কিনে এনেছো।
এই যে এখানে আছে পাগড়ি।
বাহ, দেখো ভালো করে দেখা যাচ্ছে না। হ্যাঁ, এগুলো কি কিনে এনেছো?
হ্যাঁ, কিনে নিলে কি কুড়িয়ে পাবো?
ও না, আগের বারে তুমি সে হাতে বানিয়েছিলে না?
না না, এগুলো সব কিনে নিয়ে এসেছি।
ও, অনেক কটা মুকুট কিনেছো তাহলে।
পাগড়ি এগুলো।
হ্যাঁ, ওই তো পাগড়ি।
এই একটা জামা।
ও, এটা কার? ওই রাধারানীর?
হ্যাঁ, এই একটা।
ভাল লাগছে দেখতে। বাহ, কি সুন্দর লাগছে।
আর সত্যি কালকে একটা দোকানে গেছিলাম, এত গোপুদের জামার কালেকশন যে কি বলবো। এই দেখ ধুতি, আবার ধুতিটা আবার নতুনত্ব, ধুতির মধ্যে জামাও রয়েছে।
হ্যাঁ, ভাল লাগছে।
এই দেখ, অন্য ধুতিগুলো শুধু ওড়না ধুতি থাকে, এটাতে আবার জামাও আছে সেট করা।
বাবা, তা ঠিক আছে, পড়াবে কালকে।
হ্যাঁ পরাবো। আর এই দেখ, এই একটা গোপুর জামা।
ওয়াও, কি সুন্দর লাগছে গো দেখতে।
হ্যাঁ,
এগুলো কোথা থেকে কিনেছো কালকে?
সব রামতলা থেকে। এই যে,
বাহ, কি সুন্দর লাগছে দেখতে।
আর সত্যি ওই দোকানটাতে এত জামার কালেকশন যে কি বলবো, মানে কোনটা ছেড়ে কোনটা নেব। এই একটা,
বাহ, খুবই সুন্দর লাগছে গো।
এই যে এই একটা,
বাহ, এটাও খুব সুন্দর লাগছে, দেখি লালটা।
এই যে এই একটা।
বাহ, খুব ভাল লাগছে দেখতে। আর কি কিনেছো?
আর এই যে এইখানে ছোট গৌর নিতাইদের জন্য ধুতি কিনেছি।
ও, ভাল লাগছে, এগুলোও ভাল লাগছে।
এই যে এই একটা, এই একটা গোপুর জন্য ছোট জামা কিনেছি, এই একটা।
ও বাহ, তাহলে তো অনেক শপিং করেছো গপুদের জন্য।
হ্যাঁ, তারপরে আরো একটা প্লাস্টিক ছিল, ওর মধ্যে আরো জিনিস আছে। আর ওই যেখানে একটা, হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে বাঁশিগুলো আছে।
ও, সেই বাঁশিগুলো।
দেখ তো, মনে হচ্ছে ওইখানের ওই প্লাস্টিকটাতে আছে, দেখ তো, ওই যে কালো প্লাস্টিকটাতে।
দাঁড়াও দেখছি কোথায় গো। এইটাতে দেখো কি আছে।
হুম হুম হুম, হ্যাঁ এটাতেই আছে। এই যে এই হারগুলো কিনেছি,
ও দেখি, এইটা সরা, পরেরটা যেটা হাতে আসে। হ্যাঁ, এটা দেখি। বাহ, ভাল লাগছে তো দেখতে বাঁশিটা।
এটা বাঁশি, এই একটা হার, এই যে,
ও, ভাল লাগছে।
এই যে এটা ছোটুর জন্য এই হারটা কিনেছি।
যেহেতু ও ছোট তাই জন্য ছোট্ট হার কিনেছে।
এই যে আরো দুটো বাঁশি কিনেছি দুজনার।
বাহ, ভাল লাগছে।
আর?
আর এই যে এখানে হাতের কিনেছি, তিনজনের হাতের বালা।
ও, সবকটাই সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ, সব থেকে আমার ভালো লেগেছে গোপুর এই জামাটা। মানে একদম।
এটা কি ছোট গোপালটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটর। আর এই যে আরেকটা পরিয়েছি এইটা, এটা আমি এখন পরাতাম না, পরিয়ে জাস্ট আমি ফিটিংসটা দেখলাম যে কিরকম ওর হচ্ছে না হচ্ছে, যদি ছোট বা বড় হয় তাহলে আমাকে চেঞ্জ করতে হবে, ওই জন্য পরিয়ে দেখলাম যে ঠিক আছে নাকি, দেখলাম যে হ্যাঁ ঠিক আছে।
হুম হুম হুম। আর কি সুন্দর লাগছে দেখতে, দেখো।
হ্যাঁ।
খুব সুন্দর দেখতে লাগছে। ঠিক আছে।